সিগারেট বা বিড়ি বা তামাক, জর্দা, এগুলি সব কি করে? এগুলিতে মানুষকে কি করে? ক্ষতি করে। এমন ক্ষতি যে মানুষকে মেরে ফেলে। বলছে না ক্যান্সার একটা রোগ, ক্যান্সার এমন একটা রোগ যেই রোগ হলে মানুষের চিকিৎসা নাই। এই রোগ কি করে? এই রোগটা মানুষকে মেরে ফেলে। কার যে কখন এই যে নেশাগুলিতে করে, যে তানিয়া ম্যাডাম বলে গেল যে সিগারেট খেলে কি হয়, আমাদের শ্বাস প্রশ্বাস নেয় যে শরীরের ভিতরে, এটাকে বলে লাংস না শ্বাসনালী, এটা কিন্তু ক্যান্সার হয়ে যায়। আর লাংসের ক্যান্সার এমন একটা ক্যান্সার যেটা মৃত্যু অনিবার্য, এটা কোনো চিকিৎসা নাই, কিন্তু এটা হলে মারা যাবে। যদি একবার ক্যান্সার ধরে ফেলে এটা কি হবে? মারা যাবে একদম। আমি তোমাদের একটা ঘটনা বলি। আমার বড় বোনের স্বামী ডাক্তার ছিলেন, অনেক বড় ডাক্তার। উনি ইংল্যান্ডে 14 বছর ছিলেন। ওখানে উনি ডাক্তারি পড়াশোনা করেছে, অনেক বড় ডিগ্রি নিয়েছে এবং ওই দেশেই ডাক্তারি করতেন। উনি চলে আসছেন স্বাধীনতার পরে দেশে থাকবে। উনি অনেক সিগারেট, উনি ডাক্তার কিন্তু অনেক সিগারেট খান। আর উনি সারাদিন শুধু উনি বই লেখেন, টাইপ করেন। সেই যুগে কম্পিউটার ছিল না, ছিল কি টাইপ মেশিন। উনি অনেক রাত জেগে জেগে টাইপ করে আর কি করে ডাক্তারি বই লেখে আর খালি সিগারেট খায়। উনি ডাক্তার কিন্তু উনি নিজেও সিগারেট খায়। মানে নেশা এমন একটা জিনিস ছাড়তে পারে না। আমি অনেকবার বলেছি যে আপনি তো এটা ঠিক না। কেন বলেছি? কারণ একসময় আমি অনেক সিগারেট খেতাম। আমি তোমাদেরকে বলি, আমি একসময় ইউনিভার্সিটি যখন পড়তাম, তারও 1-2 বছর আগে কলেজে থেকে এই বন্ধুদের পাল্লায় পড়ে, কারণ বন্ধুদের পাল্লায় পড়েই কিন্তু মানুষ একজন আরেকজন দেখতে খাইলে খুব মজা। তোমাদেরকেও বলবো হয়তো কেউ দেখ খুব ভালো লাগবে। হ্যাঁ, প্রথম প্রথম একটু ভালো লাগে, একটু মনে হয় বেশ ভালো খাই দেখি, তাহলে আরেকটু খাই আরেকটু খাই, এরকম একবার খাইলে ছাড়তে চায় না মানুষ, মানে আরেকটু খাই খুব ভালো লাগে, আরেকটু খাই, এরকম মনে হয় না। তারপর যখন আমি আস্তে আস্তে ইউনিভার্সিটিতে পড়ি তখন আমরা অনেক খাওয়া শুরু করলাম। তারপর চাকরি জীবনে আরো খেতে খেতে এমন হতো যে আমি একদিনে 20টা সিগারেটও খেয়েছি, 20টা। তাই অনেক টাকা লাগে না, প্রতিদিন তো অনেক টাকা যায়। কিন্তু তারপর একদিন, এটা হলো 2000 সালে, আজকে থেকে প্রায় 24 বছর আগে, হঠাৎ আমার মাথায় একটা চিন্তা আসলো, আচ্ছা আমি এত বোকা কেন, পৃথিবীর মধ্যে আমার মতো বোকা কেউ নাই কেন? তা আমি এরকম এতগুলো টাকা ব্যয় করে আমার নিজেরই ক্ষতি করছি বসে বসে, আমি তো সবচেয়ে বোকা না, যে নিজেরই পয়সা খরচ করে নিজেই। কিন্তু 2000 সালে আমি কিন্তু ছেড়ে দিছি।
ওই যে ছেড়ে দিছি, প্রথম কিন্তু ছাড়তে কষ্ট, প্রথম 2-3 দিন কিন্তু খুব কষ্ট লাগে, আরেকটু খাই আরেকটু খাই, কিন্তু কেউ যদি কষ্ট করে 3 দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে, 3 দিন বেশি না, তাহলে কিন্তু আর তার খাওয়ার ইচ্ছা জাগবে না, কারণ না খেলেও তখন আর ইচ্ছা লাগবে না। কিন্তু প্রথম 3 দিন খুব কষ্ট নিজের কন্ট্রোল রাখা, নিজেকে মানায় রাখা যে না আমি আর খাবো না, প্রথম খুব কষ্ট। তো 3টা দিন যদি কোন রকম পার করা যায় না খেয়ে, তাহলে কিন্তু আর খাওয়ার ইচ্ছেটা আস্তে আস্তে কমে যাবে। আমি 2007 সালেই ছেড়ে দিলাম। কিন্তু আমার যে সেই বড় দুলাভাই ডাক্তার মানুষ, উনি কিন্তু খেয়ে যাচ্ছেন। 2007 সালে ওনার হলো কি, ওনার লাংসের ক্যান্সার ধরা পড়লো, লাংসের। এবং লাংসে বললাম না, এমন একটা ক্যান্সার যেখানে শ্বাস নেই আমরা, এটা কিন্তু খুব মারাত্মক, কারণ ওইটা ক্যান্সার হলে মানুষ মারা যাবে। তখন ওনার তো, উনি ইংল্যান্ডের নাগরিক, ওনার ওই দেশের ভিসা আছে, 14 বছর ছিল। ওনার ধরা পড়ার সাথে সাথে উনি প্লেনে করে চলে গেলেন ইংল্যান্ডে, কারণ ওইখানে ওনার চিকিৎসা ফ্রি, বিনা চিকিৎসায় পৃথিবীর সবচেয়ে ভালো চিকিৎসা ওইখানে আছে, এর চেয়ে তার ভালো চিকিৎসা নাই। উনি ওইখানে গেছেন, কিন্তু গিয়েও লাভ হয়নি। 3 মাস ছিলেন, বেঁচে ছিলেন মাত্র 3 মাস। 3 মাস পরে উনি ওখানে মারা গেছেন। ওনার কবর ওইখানে, ওখানেই মারা গেছেন, ওখানে কবর, উনি আর দেশে আসতে পারেনি। কেন মারা গেছেন? এই কিসের জন্য? সিগারেট খাওয়ার জন্য, অনেক সিগারেট খেতেন। এই জন্য তোমাদের যারা বলেছেন, যারা সিগারেট খায়, এমনকি যারা কাছেও থাকে, আমাদের অনেকেই বলেছেন, তাদেরও ক্ষতি হয়। তোমার আব্বা খাচ্ছেন, তোমার ভিতরেও যাবে ওই ধোঁয়া, তোমাদের কি করবে? অনেক ক্ষতি করবে না? অনেক ক্ষতি করবে না? এই জন্য তোমাদের সবারই উচিত, সবাইকেই, তোমার আশেপাশে যারা আছে, তোমরা বন্ধু বান্ধব খাইলে তোমাদেরকে সাধবে, কিন্তু তোমরা আর উল্টা বলবা যে না এটা।